হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের একটা জিনিস দেখাই। দেখেন আমার বাসার সামনে কত বড় একটা সবজির বাজার হইছে, দেখছেন? সব কিছু নিচে পাওয়া যাচ্ছে। অবশ্য মাছের বাজারটাই যেটাই মাছের বাজার, এই যে টিন দিয়ে দেখা যাচ্ছে, ওখানে মাছের বাজার ছিল, ওখানে সবজির দোকান ছিল। তো এই দোকানগুলো কি এইখানে কিসের কেন হয়েছে বাজারগুলো আমি বলি একটু বিস্তারিত। এইগুলা ছিল রাস্তায়, আগে রাস্তার মধ্যে ভ্যানগুলো বসে থাকতো, তো রাস্তা পিচ ঢালাই হয়ে গেছে গতকালকে। দেখছেন রাস্তা কত সুন্দর হয়ে গেছে। ওই একটা রাস্তা, আর আমাদের নিচে আরেকটা রাস্তা আছে, এই যে আরেকটা রাস্তা। তো রাস্তা পিচ ঢালাই হয়ে গেছে, এখন রাস্তায় কোনো ভ্যান বসতে দেবে না, কারণ অটো চলতে মানে যে ইজি বাইকগুলো চলতে কষ্ট হয়, যার কারণে সবজির বাজারটা এখন আমাদের এখানে একটু জায়গা আছে খোলা, তো এইখানে চলে আসছে। তো আমার জন্য খুব ভালো হয়েছে, এখান থেকে বাজার করে খাওয়া যাবে, মানে বাসার কাছেই নামলেই হয়ে যাবে, কোনো কষ্ট নাই। তো নিচে যাচ্ছি দেখি, লিফট নিচে চলে যাচ্ছে, আবার যেতে যায় আটকে আছে, আসতেছে। লিফট চলে আসছে। নিচে আবার কাজ হইতেছে টাইলসের। আর এই যে বাজার, বাজারের সমারোহ এখানে। তো আমি বাজারে যাচ্ছি না এখন, এই যে বাজার, কারণ আমি মাদ্রাসায় যাব। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। বাসার কাছে বাজার চলে আসছে, এই যে ফলের ভ্যানটা ওইখানে চলে আসছে, সব কিছুই পাওয়া যায় হাতের কাছে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।